গাইস, তো তোমরা সকলেই জানো আমি একটা 365 ডেজের চ্যালেঞ্জ নিয়েছি, তার আজকে হচ্ছে ডে 15। তো আমি ডেলি ভ্লগ যেহেতু নিয়ে চলে এসেছি, তো চলো প্রথমে ভিডিওটাকে শুরু করা যাক। তো শুরুতেই বলি, এখন বিকালবেলা হচ্ছে আর ছাদে এসেছি, ছাদে জামা কাপড়গুলো সব শোকাচ্ছে, সেগুলোকে আগে নেব। আর এক সাইডের গাছের পুরো জল দেওয়া হয়ে গেছে, মানে নিচের যে গাছগুলো আছে সেগুলো দেওয়া হয়ে গেছে। এরপর আমি ওপরের ছাদে যে গাছগুলো আছে সেগুলোকে একটু জল দিয়ে নেব। তো এক বালতি নিয়ে এসেছি, আর এই এক বালতি দেবো, কারণ কদিন আমাদের এখানে কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে, কিছু কিছু জায়গায় বৃষ্টি হয়নি। তো আমাদের এখানে বৃষ্টি হয়নি, তো আর মাটিগুলো প্রায় শুকনো, কিছু কোনো মাটি শুকনো, কোনো মাটি ভিজে, নিচেরগুলো ছিল, ওপরেরগুলো এখনও কি আছে জানি না। তো চলো গাছপালাগুলো জল দিয়ে তোমাদের সাথে দেখাই গাছপালাগুলো, কোন গাছটা এখন অবধি কত বড় হলো। সামনেই আছে আমার কিছু লঙ্কা চারা। আমাদের বাড়িতে না লঙ্কা চারাগুলো আর যাই হোক খুব ভালো হয়েছে, এর জন্যে লঙ্কা গাছে জল দিয়ে দিলাম। আর এখানে এই যে ধনে পাতা, মাটি একদম পুরো সাদা হয়ে গেছে গাইস, এত রোদের তাপ, না সাদা হয়ে থাকবে কি করে। প্রায় এখানে সব গাছের ইয়ে একদম শুকিয়ে গেছে। এই গাছটা তো প্রায় পাতাই মরে গেল গাইস। গোলাপ ফুলের গাছটার না পাতাগুলো প্রায় মরে গেছে। গোলাপ ফুলের গাছের পাতা সেরকম খুব একটা দেখতেই পাচ্ছি না। যাই হোক, এখানেও দুটো গোলাপ গাছ আছে, চলো সেগুলোরও জল দিয়ে দেওয়া যাক। কালকে আসলে আমি না গাছে জল দিতে পারিনি, এর জন্যে মাটিগুলো আরও শুকিয়ে গেছে, বিশেষ করে এই ওপরের ছাদের। তো চলো জল দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
A few moments later.
তো আমার কাছে একটা ইনসিডেন্ট আছে, যেটা আমি ভেবেছিলাম প্রথমে তো বলবো না, কিন্তু না বলেও থাকা যাবে না। একটু আগে তোমাদেরকে আমি কুকুরের বাচ্চাগুলোকে দেখালাম, তার মধ্যে কুকুর বাচ্চার যেটা মা মানে লালু, ওর সাথে একটা ইনসিডেন্ট ঘটেছে। তো তোমরা জানো, তোমাদের সকাল মানে সবারই বাড়িতে পাড়াতে কুকুর সবাই কম বেশি সবাই ভালোবাসো, আর আছেও পাড়ার কুকুরই বলো বা সবারকার বাড়িতে কারোর কারোর বাড়িতে পেটসও আছে। তো যারা পেট লাভার তো তাদেরকে মানে আলাদা করে কিছু বলার নেই যে কতটা টান থাকে এদের প্রতি। তো বলি এবার, রাস্তার কুকুর যারা হয় তারা তো ধরো মানে যেগুলো হয় তারা তো ধরো রাস্তায় গলিতে বা যেখানে এখানে ওখানে পটি করে বেড়ায়। তো আমাদের এখানে আমাদেরই বাড়ির পাশে একটা গলি আছে, ঠিক আছে, তো সেখানে কিছু লোক বাস করে, গলি আছে লোক তো বাস করবেই। তো সেখানকার কিছু লোক আছে, তারা কি করেছে, কদিন ধরে কুকুরগুলোর ওপর টার্গেট নিয়েছে যে ওরা গলিতে পটি করছে বলে ওদের মেরে হাত পা পুরো ভেঙে দেবে, যেরকম ভাবা সেরকম কাজ।
কালকে রাতে আমি জানি না, আমি ঘুমিয়ে গেছিলাম, কালকে একটু আমি তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম। কালকে একটা স্টিলের রড নিয়ে বড় কুকুরটাকে পায়েতে এত জোরে আঘাত করেছে, এত জোরে আঘাত করেছে যে কুকুরটা প্রায় খোঁড়া হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছিলো, ঠিক আছে। ভয়, বাচ্চাগুলো তো ভয় পেয়ে গেছে, কুকড়ে গেছে ভয়, বড় কুকুরটাও তাই, আর একটা যে কালো বড় কুকুর আছে সেও তাই। ওরা যে কোথায় পালাবে বুঝতে পারছে না। যাই হোক করে মানে পালিয়ে বেঁচেছে। আবার যখন কেউ খেতে দেয় বা ওদেরকে কেউ যদি সেবা শুশ্রূষা করতে চাইছে, তখন বলছে আদিক্ষেতা মারছে। আদিক্ষেতা মানে কথার টোনিংটা তুমি দেখো, তুমি খেতে, ওরা খেতেও দেয় না কিন্তু, ঠিক আছে। পটি আমাদের বাড়ির সামনেও করে দিয়ে যায়, তা বলে আমরা কোনোদিন আজ পর্যন্ত দুঘা অবধি মানি না, ঠিক আছে। আর ওনারা খাওয়ার নামে তো যদি বলি, কোনো একটা বিস্কুটের একটা কোনা অবধি কোনো দিন দেয় না, একটা ভাতের কোনো দিন একটা কোনা অবধি দেয় না, কোনো খাবারের এক ফোঁটা কোনা কোনো দিন বা অংশ কোনো দিন দেয় না। আর কেউ যদি করে তখন বলবে আদিক্ষেতা মারছে। তো এরকমভাবে একটা অবলা জীবকে এরকমভাবে মারাটা কি ওনার উচিত হয়েছে? আর এটা কিন্তু ঠিক করেনি। ওখানে ওই পাড়াতে মানে ওই গলির ভেতর অনেক কটাই ফ্যামিলি আছে, 4-5টা ফ্যামিলি আছে, তার মধ্যে দুটো ফ্যামিলি আছে, তার মধ্যে দুজন ভদ্রলোক এই কাজটা করেছেন। তো এটা কি বলবো, মানে মানুষ হিসাবে ওনাদের মানবিকতাটা কোথায় চলে গেছে, ঠিক আছে? মানবিকতাটা ওনার কোথায় চলে গেছে, কোন লেভেলে চলে গেছে, কোন জায়গায় চলে গেছে, কি মানে বুদ্ধিটা কি এলো যে পটি করছে? কি আমি বলছি, আপনার যদি তাড়াতেই হতো অন্যরকমভাবে ওকে হে হে করতেন বা দু চারবার ওকে একটু ভয় দেখাতেন, ও চলে যেত। তা না করে আপনি কি উপায় অবলম্বন করলেন না, ওর মেরে হাড়গোড়ি ভেঙে দিই, ওকে মেরে একবারে পুরো খোড়াই বানিয়ে দিই, খোড়া বানিয়ে দেবো, না থাকবে বাঁশ না বাজবে বাঁশুরি, যাকে বলে। আমরা ছোটোবেলা থেকে যেখানে শুনে আসছি যে জীবকে সেবা করো তাহলেই ঈশ্বরের সেবা হয়ে যাবে, ভগবানের সেবা হয়ে যাবে। এটার জন্য কোনো পড়াশোনারও দরকার হয় না, কোনো ডিগ্রিরও দরকার নেই, এটা একটা বেসিক সেন্স। ওরা কথা বলতে পারে না, ওরা একটা অবলা প্রাণী, একটা কথা অবধি বলতে পারে না। ওরা একটু কী চায়? একটু খাবার চায় আর একটু ভালোবাসা, আর তো কিছু চাইছে না। তুমি খেতেও দেবে না, আর যারা খেতে দেবে তাদের নামে উল্টোপাল্টা কথাও বলবে, প্লাস এরকম করে মেরে খোড়া করে দেবে। জানি না মানে কীরকম মস্তিষ্কের, বিকৃত মস্তিষ্কের মানুষেরা, কিন্তু এই কাজটা ওনার একদমই করা উচিত হয়নি। আর আমি তো ছোট, কিছু বলতে পারছি না, ওনারা অনেকটাই বড়, ওনাদের অলরেডি 60 বছর ক্রস করে গেছে। আমি আমার দিদির সাথে যখন এই কথাটা নিয়ে ডিসকাশন করছিলাম, আমার দিদি বলছে যে হ্যাঁ রে, আমাদেরও এখানে এরকম একজন ভদ্র মহিলা আছেন, তিনি আবার ওরকম মানে এরকম কুকুর দেখলে ইট ছোড়েন, এরকম এই বড় বড় সাইজের ইট হয়, সেগুলোকে মানে ইট বা পাটকেল যে যা বলবে এই বড় বড় সাইজের হয়, সেগুলোকে তার পাই পাই করে ছুটবে, এমন ছুটবে যাতে মানে লেগে গেলে যাতে মানে মরে যায় সেরকম টাইপের ছুটবে। মানে বেঁচে এরকম বড় বড় সাইজে যদি আদলা ইট কারোর মাথায় ছোড়া হয়, গাইজ ভাবো না সে কি আর থাকবে, এহ জগতে থাকবে, ঠিক আছে? তো আর আমাদের এখানে এই যে এরকম, তো প্রত্যেক পাড়াতেই এরকম করে দু একটা করে স্যাম্পল প্রত্যেক পাড়াতেই কম বেশি থাকে। আর কি বলবো এনাদের জন্য না, মানে কি মানে কিছু বলার নেই। আমি এখন যদি ছোট তো কিছু বলতে যাই তখন বলবে হ্যাঁ তোমাদের ওখানে করছে। আরে আমাদের করছে তো, আমরা ডেলি পরিষ্কার করি, আমাদের বাড়ির সামনে ডেলি পটি করে যে আমরা ডেলি পরিষ্কার করি। কি করব, কোথায় যাবে পাড়ার কুকুর, কোথায় যাবে, কোথায় মেরে দেবো? তা বলে মেরে দেবো? আপনাদের মতো মানসিকতা হলে তো মানে কি বলবো, দারুণ ব্যাপার হয়ে যাবে। গাইস কিছু বলার নেই, এইসব মানুষদেরকে না মানে কিছু বলা যাবে না। উল্টে আবার সেই ব্যাপারটাকে নিয়ে ভবিষ্যতে ইস্যু করবে, ঝগড়া করবে, ঝামেলা করবে, কোনো একটা কিছু হবে সেটা নিয়ে, এই ব্যাপারটা পুরোনো ব্যাপারটাকে নিয়ে ঝগড়া ঝামেলা করবে। তো ওনার ওপর সবাই খুব রেগে আছে, মোটামুটি পাড়ার যে কজন কুকুর ভালোবাসুক আর না বাসুক সবাই মোটামুটি ওনাদের ওপর রেগে আছে। ওনাদের এই কাজকর্মটাকে কেউই সাপোর্ট করছে না, ঠিক আছে? কিন্তু বয়স্ক ব্যক্তি তো, এবার ওইটা হিসেবে ওরা সিনিয়র সিটিজেন হিসেবে ওরা ছাড়টা পেয়ে যাচ্ছে, যেটাকে বলা হয় সিনিয়র সিটিজেন পার্সন হিসাবে এই কেউ কিছু বলছে না, ছাড়টা দিয়ে দিচ্ছে এই আর কি। কিন্তু এটা আমি চোখের সামনে হতে দেখিনি। এরপর যেদিন চোখের সামনে আমি হতে দেখব আমি কিন্তু প্রতিবাদ করব। আমি আমার বাড়িতে বলে দিয়েছি, আমার মাকে বলে দিয়েছি, আমার বাবাকেও বলে দিয়েছি যে এরপর যেদিন আমি দেখবো সেদিন আমি কিন্তু অবশ্যই তার বাড়িতে গিয়ে আমি ওনাদেরকে বলে আসবো যে তারপর যা হবে দেখা যাবে। আমি এটাই ঠিক করেছি, কারণ এইভাবে মারবে আর বাচ্চাগুলো কাঁদবে। আমি বাচ্চাটাকে কালকে কাঁদতে দেখেছি। আজকে সকালবেলায় যখন আমি গেলাম বরফের শেক করতে, বরফের শেক করাটা ইম্পর্ট্যান্ট ছিল, নাহলে পাটা একদম ফুলে পুরো ঢুমুস হয়ে গেছিলো। তারপর আর্নিকা ওষুধ খাওয়ালাম, আর্নিকার যে অয়েলমেন্ট পাওয়া যায় সেই অয়েলমেন্টটা অবধি লাগিয়েছি। তো ফুলে পুরো ঢুমুস হয়ে গেছিলো। এখন তাও তো বাচ্চাটা এখন অনেকটা ঠিক আছে, অনেকটা কন্ট্রোলের মধ্যে আছে। তাহলে সকালবেলার পায়ের অবস্থা কেমন হয়েছিল তোমাদেরকে না দেখালে বিশ্বাস করবে না। এবারে হঠাৎ করে আমি তো ঘটনাটা শুনেছি, আমি হঠাৎ করে ছুটে গেছি, আমার খেয়ালও নেই যে নাহলে তোমাদেরকে আমি ফোনটা নিয়ে গেলে আমি ভিডিও করে দেখাতাম। আর আমাদের গলিতেও ছিল না, ছিল পাশের একটা গলিতে, তো আমি সেখানে গিয়েও ট্রিটমেন্ট করে আসি। আমার আর ফোনে চার্জও ছিল না, এই জন্য ফোনটাও নিয়ে যেতে পারিনি, নাহলে আমি অবশ্যই দেখাতাম আমার পাটার কী অবস্থা ছিল। যাই হোক, তো এখনও মোটামুটি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, কিন্তু হাঁটতে পারছে, ঠিক আছে। আর এই সব ব্যক্তিদের ব্যাপারে সত্যিই কিছু বলার নেই। যাই হোক, চলো ভিডিওটাকে আগে এগোনো যাক।
1 hour later.
তো এখানে প্রায় এখন 8টা 8:30 বাজছে, আর আমি আমার রাতের ডিনার নিয়ে বসে পড়েছি। নিয়েছি কতগুলো পরোটা, আর এখানে ফুলকপির তরকারি ছিল, সঙ্গে ছিল বোঁদে আর একটা কালো জাম মিষ্টি। তো এটা দিয়েই আমি আমার আজকের ডিনারটা কমপ্লিট করে নেবো। আর দেখা হচ্ছে কালকে সকালে। তো চলো দেখতে থাকো।
Tomorrow.
Morning guys, তো সকাল হয়ে গেছে, আর এখানে এই যে আমার ভাই, আমরা দুজনে ঘুম থেকে উঠে পড়েছি। ও তো নিচের ঘরে শোয়, ও এখানে এখন আমার সাথে উপরে দেখা করতে এসেছিলো। আর সকালবেলা যেহেতু হয়ে গেছে, কালকে রাতের পর আর ভিডিও করা আর হয়নি। আর আজকে সকালবেলা একটু এক্সারসাইজ করলাম, অনেক দিন পর একটু এক্সারসাইজ করলাম। ও ভাবছে, আমাকে এসে বলছিল যে দিদি আমাকেও এবার এক্সারসাইজ করতে হবে, কারণ আমরা দুজনাই ওভার ওয়েটেড যাকে হয়ে গেছি, প্রচুর ওয়েট বেড়ে গেছে, আমারও প্রচুর ওয়েট বেড়ে গেছে, আর ওরও প্রচুর ওয়েট বেড়ে গেছে।
প্রচুর প্রচুর ওয়েট বেড়ে গেছে।
আজ থেকে 3 থেকে 4 বছর আগে আমরা একরকম দেখতে ছিলাম, ঠিক আছে, পাতলা ছিলাম, মুখের কাটিং করোনার আগে আমাদের মুখের কাট মানে 2020 সালের আগে মুখের কাটিং একরকম ছিল, চেহারার কাটিং একরকম ছিল।
করোনার আগে, করোনার আগে
এখন মুখের কাটিং এই, চেহারার কাটিং এই। আমি বডি শেমিং করছি না, আমি নিজেকেই নিজে শেম করছি, আর ও করছে, মানে ওরও যাচ্ছে তাই হারে চেহারা, মানে খুবই বাজে অবস্থা,
তার সাথে আমাকেও টানছে। আমার আগে 2020 সালের আগে ওজন ছিল কত ছিল রে? 60 তার নিচে ছিল, এখন সেটা 90 হয়ে গেছে।
90 হয়ে গেছে, ঠিক আছে।
35 কেজি গেইন করে নিয়েছি।
আর আমারও 65-এর মতো বা 60 এরকম ছিল, 78 এরকম মতো হয়ে গেছে।
আর দিদির তাও মেনটেন রয়েছে, দিদি 65 ছিল, এখন কত 70। হ্যাঁ, 10 কেজি বেড়েছে।
মেনটেন, এটাকে মেনটেন বলে না, এটা 10 কেজি।
তা আবার 30 কেজি বেড়ে গেছে, তুই সেটা দেখ, 35 কেজি বেড়েছে আমার।
যাই হোক, তো প্রচুর ওভার ওয়েটেড হয়ে আছি আমি, আর ও তো আমার থেকেও ওভার ওয়েটেড, যাকে বলে ওকে বলে এক্সট্রিম ওভার ওয়েটেড।
হ্যাঁ, কিন্তু আমাকে দেখে কেউ বলে না যে আমি মোটা।
আমি ছবিগুলো তোমাদের সামনে যদি কোনোদিন দেখি this to this, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে, এইখান থেকে এইখানে হয়েছে।
হ্যাঁ, ছবিগুলো দেখে বুঝতে পারবে।
তো যাই হোক, তো এর জন্য এক্সারসাইজ করা হয়ে গেছে। ঘুম থেকে উঠিনি, ঘুম থেকে আর একটু আগেই উঠেছিলাম, তো এক্সারসাইজ হয়ে গেছে। আর এখন রেস্ট নিচ্ছি। এতটা আজকে ফার্স্ট দিন ছিল, তো আমার ফার্স্ট দিনে একদম হালাত পুরো খারাপ। তাই ওকে আমি বলছি, ও বলছে দিদি তোর কেমন এক্সপিরিয়েন্স হলো এক্সারসাইজ করে? আমি বলছি ভাই দেখতেই পাচ্ছিস আমি পুরো বিছানায় নিয়ে নিয়েছি, আমি আর উঠতে পারছি না। ও তাই ভাবছে, ও চিন্তায় পড়ে গেছে, কদিন পর তো ওকেও স্টার্ট করতে হবে, পরীক্ষাটা হয়ে গেলেই ও স্টার্ট করবে, তাই ও চিন্তায় পড়ে গেছে ও কীভাবে ঝরাবে, ও কীভাবে ওজন কমাবে, ও সে নিয়ে চিন্তায়, আমিও চিন্তায়। আমার তো হালাত খারাপ হচ্ছেই হচ্ছে, ওর তো হবে, ওর জন্য অলরেডি মানে প্রথম থেকেই চিন্তায় পড়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা চলো দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লেগে থাকলে
Like, comment, share and subscribe.
Subscribe করো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।